বুকের কলিজা, তুই আমার গায়ে হাত তুললি?
বেয়াদব, এই তুই কি খাইছিস বল? এই তোর বাড়ি কই?
বুকের পাত আছে তো। এই তোর বাড়ি কোনে?
এই তোর বাড়ি কই? এই বোকা চোদা, বাড়ি কই তোর?
এই তোর বাড়ি কোনে?
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাতি বাতি।
আমার প্রেমের আগুন
খাবো।
এই বাড়ি কোনে?
এই কি খাইছিস?
এই তোর কত বড় সাহস, তুই আমার গাড়িতে মেরে দিছিস।
এই তুই কি খাইছিস? তুই কোন সাইডে আসছিস?
তোর কত বড় সাহস,
তুই কি খাইছিস?
তুই আমার গায়ে হাত তুললি, তুই আমার গায়ে হাত তুললি।
তুই রং সাইডে আসছিস? এই তোর বাড়ি কোথায়?
এই তোর কত বড় বুকের কলিজা, তুই আমার গায়ে হাত তুললি।
এই তোর বাড়ি কোথায়? বেয়াদব, এই তুই কি খাইছিস বল? এই তোর বাড়ি কই?
বুকের পাত আছে তো। এই তোর বাড়ি কোনে?
এই তোর বাড়ি কই? এই বোকা চোদা, বাড়ি কই তোর?
এই তোর বাড়ি কোনে?
একদম কানের তলা 5 টাকা দেবো।
বাড়ি কোনে?
এই কি খাইছিস বল?
তোর আমি কে তুই জানিস?
তুই আবার শালা টাল,
শালা কত বড় বুকের পাঠা, আমার কে না গায়ে হাত দেয়।
দাঁড়া তোর পুলিশে দিয়ে দিব।
ওরে বাবা রে, শালা রে, তুই আমার চিনোস?
তুই রং সাইডে এসে
এই রং সাইড এটা আমার।
এই কি ব্যাপার, কি হয়েছে? এ ভাই কি হয়েছে?
এই বোকাচোদা কোনটা বাংলা খাইয়ে আসছে, আইসে এই জায়গায় হলো মাথা করে পড়ে যাচ্ছে, আমার মোটরসাইকেলে মেরে দিছে।
এই তোর কত বড় সাহস, তুই আমারে মারিস। এই শালার ভাই, এই শালার ভাই আমার গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা
বোকাচোদা বাড়ি
ওরে
ভাই,
কোথায় তোর?
আমার গাড়ি না, এই আমার গাড়ি না হাত থেকে মেরি দিয়েছে শালা ভাই।
কি সমস্যা কি? এই চুপ, চুপ চুপ, কি সমস্যা কি ভাই, কি হয়েছে?
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস।
গাড়ি আমার এই জায়গায় ছিল, ও দিতে আসছে, আইসে আমার মোটরসাইকেলে মেরে দিছে, আমি পড়ে যাওয়ার মতো হয়ে গেছি।
এই আর না ভাইয়া, আমার গাড়িটা মেরি দিচ্ছে ও। ওরে কত
এই তোর
তুই এরম
বড়
গাড়ি অনেক কোন?
মাতলামি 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 কি সমস্যা কি?
বুকের পাতা রে, ওরে বাবা রে বাবা রে,
হ্যাঁ
এ তো ফুল কাগজ
এ কি জোয়ার মারা।
এই তুই আকবর না?
বাংলা খাইছে।
এই তুই আকবর না?
এই ভাইয়া, আপনি আমার গায়ে হাত দিলেন ভাইয়া?
দাঁড়া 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 দাঁড়া, তুই আমার চিনতে পারিস? আমার চিনতে পারিস?
কে ভাই আপনি?
চিনতে পারিস তুই?
না রে ভাইয়া, চিনতে পারি।
তুই তো মাল খাইছিস তো, তুই কি
ফুল গন্ধ পাইছে
ওরে
খাইছিস কি?
গাছের।
3 লিটার মাল খাইছি ভাই, 3 লিটার এক বোতল।
হ্যাঁ তুই সারাদিন ভ্যান চালাস, তুই সারাদিন কষ্ট করিস, তোর মাটা বাড়ি বসে থাকে তোর অপেক্ষায়, আর তুই এখন এই সারাদিন ইনকামের টাকা দিয়ে তুই মাল খেয়ে তারপরে বাড়ি যাচ্ছিস।
কি করবো ভাইয়া? কে ভাই আপনি? বা আপনি কি আমার বাড়ি পাশের লোক নয়? আপনি কি বাড়ি পাশের লোক না? আমার মা জান না, কেউ কিনতে পারলাম না।
এই আমার চিনতে পারতেছিস না তুই? আমার চিনতে পারতেছিস না? চিনতে পারতেছিস না?
তা আপনি আমার গায়ে হাত তুললেন ভাই?
তোর মায়ের আর একটা দোয়া লাগবে,
দিলে চিনতে পারবে।
আপনি না না ভাই, আর দিতে হবে না।
মায়ের আর একটা দোয়া লাগবে তোর, খালি মায়ের আর একটা দোয়া লাগবে।
কে আপনি চিনতে পারলাম? ওরে বাবা রে।
হ্যাঁ শোন শোন আমার কথা শোন, তুই সারাটা দিন যে কষ্ট করি ইনকাম করিস, তোর এই ইনকামের পয়সা দিয়ে তুই এই বাজারের থেকে বাংলা কিনে খাস?
হুম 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 আর খাবো না ভাই, বউ আমার বউ ভাই তো চলে গেল ভাই।
হ্যাঁ এ ভাই আপনার সাথে কি হয়েছে?
ও আমার মারতে আসতেছিল, আমার মোটর সাইকেলে মেরিয়ে দিছে, রং সাইডে আসছে, তারপর আবার আমার মারতে আসতেছে। কত বড় বেদব, গায়ে গন্ধ পেয়েছে বাংলারও।
তুই তো বেয়াদব, তো তুই তো বেয়াদব ভাই।
ওরে বাবা ভাই, কি করবো ভাই, আমি কি করবো
আপনি আপনি প্লিজ কিছু মনে করেন না ভাই, আপনি কিছু মনে করেন না ভাই, এদিকে
না না ঠিক আছে, আমি তো হইলো ফুল হলো হলো বেদব
ভাই? ভাই
কিছু মনে করেন না আপনি।
হলো।
এ ভাই
হ্যাঁ তুই আর কোনো
আমার গায়ে
মাপ চাচ্ছে ভাই, গরিব গরিব
দিন খাবি না এসব।
কি করবো আমি, বউ চলে গেছে, কি করবো?
মানুষের ছেলে ভাই, গরিব মানুষের ছেলেও, বুঝলেন?
তুই আর কোনোদিন এসব খাবি বল?
না না না,
এই বোকাচোদা বল,
না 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 ভাই প্লিজ।
আমি খাবো না ভাই,
আচ্ছা আচ্ছা,
তোরে এখন পুলিশে দিয়ে দেবো।
আর না না না
এই এই চুপ, মাপচা।
ভাই, মাফ করে দিন ভাই, বউ চলে গেছে।
তাল মারতেছিস কেন?
ওরে মাফ করে দে।
মাপচা
যা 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 যা, মারতে
মাপচা
ওরে বাবা,
যা, ছাড় ছাড়, যা, তোর গায়ে গন্ধ পেয়েছে, যা।
ভাই প্লিজ ভাই, কিছু মনে করেন না ভাই, আপনি যান
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওরে বাবা রে।
ভাই, কিছু মনে করেন না। ও মনে করেন সারাদিন এই কষ্ট করে, ও কিন্তু পরিশ্রম করে, পরিশ্রম করার পরে ওই রাত্রিবেলায় এই মনে করেন এই বদভ্যাসটা ওর আছে। এখন আমি দেখতেছি বিষয়টা, আমার বাড়ি ওর বাড়ির পাশে, আমি ওর এলাকার বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি ভদ্র ছেলে, তোমার দিকে ছেড়ে দিলাম, না আমি পুলিশে দিতাম।
আমি দেখতেছি, আপনি প্লিজ যান ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ওকে ভাই, প্লিজ ভাই, ওকে।
আচ্ছা ঠিক আছে।
এই আকবর,
ভাই আমার মনে খুব দুঃখ ভাই, আমি ভ্যান চালাই, আমার কেউ দাম দেয় না ভাই, এই কারণে আমি বিরাট কষ্ট আমি মদ খাই। কি বলবো, দুঃখের কথা হলো
তোর কিসের কষ্ট আকবর? তোর এত কি সমস্যা?
আমার বিশাল কষ্ট মনে হয়।
কিসে কি কষ্ট তোর?
আমি ভ্যান চালাই বলে আমার কেউ দেখে না ভাই, ভ্যান চালাই বলে কেউ দেখে না ভাই।
কেন তোর কি কেডা দেখবে? তুই ভ্যান চালাস প্রতিদিন, তুই 500-1000 কামাই করিস, তোর দেখবে কেডা বল আমার?
না ভাই, আমার ভাই আমার বিরাট কষ্ট ভাই।
তোর তুই এই যে মাতলামি করতেছিস আমার এলাকার ছেলে, তুই আমার দেখি কতটা খারাপ লেগেছে জানিস? তোর লোকে ধরে মারবে কেন? আমি যে তোর গায়ে দুটো হাত দিলাম, তোর গায়ে যে দুটো চড় মারলাম, এর জন্য আমার কতটা কষ্ট লেগেছে জানিস?
এ কষ্ট
কিন্তু আমি তো তোর এই জায়গায় তোর যে অবস্থা দেখলাম, তো মানিজ্যতের ব্যাপার তো, তুই এটা এলাকায় সবাই জানে তোর ভদ্র ছেলে, তুই ভদ্র ছেলে জানে তোর।
ভদ্র ছেলে ভাই আমার,
তারপর তুই এই যে তুই টুকটাক পানি চুনি হিসাবে এগুলো খাস, নেশা টেশা করিস, এগুলো আমরা শুনেছি কানে, আমি তো আজকে নিজে চোখে দেখলাম।
কি করবো ভাই, মনে কষ্ট আপনার বোঝাতে পারবো।
তোর মনে কিসের কষ্ট, কি কারণে কষ্ট বল আমার?
কষ্ট আছে ভাই, আমার বিরাট কষ্ট ভাই, আমি সে কথা বোঝাতে পারবো না ভাইয়া।
কি কষ্ট বল আমার? তোর মাটা বাড়ি অসুস্থ মানুষ, বুড়ি মানুষ, বয়স্ক মুরব্বী বাড়ি বসে আছে তোর অপেক্ষায়, সে দুটো ভাত খাবে বলি তুই বাড়ি গেলি, তুই একটু চাল কিনে নিয়ে যাবি, তুই তার জন্য একটু ওষুধ কিনে নিয়ে যাবি, তুই যে 2 টাকা কামাই করিস, তুই 2 টাকা প্রত্যেক দিন যেই হচ্ছে নেশা করিস, কি কারণে বল আমার?
কি করবো ভাই, বিরাট কষ্ট ভাই, আপনার বোঝাতে পারবো না ভাই, বিরাট কষ্ট ভাই।
না না কি কারণে? শোন ভাই, আমার একটা কথা শোন, আমি একটা কথা বলি ভাই, আমি একটা বলি, তোর যাই কষ্ট থাক, তোর কষ্ট যাই মনে থাক, তুই প্রত্যেক দিন নামাজ কালাম পড়বি, আল্লাহর কাছে চাবি, তোর কষ্টের কথা তুই কারোর বলবি না, তুই আল্লাহর কাছে চাবি, তোর প্রত্যেকটা দুঃখ ব্যথা বেদনা সব আল্লাহর কাছে শেয়ার করবি, তুই কারোর কাছে কিছু বলবি না। নিজের মার যত্ন কর, মা বেঁচে থাকতে মার মূল্য দিতি শেখ, মাটা চলে গেলি তোর কিন্তু আর কেউ দেখবে না, এই কথাটা মাথায় রাখিস, ঠিক আছে?
আপনি ঠিক ভাই, ঠিক সত্যি সত্যি আপনি ভালো মানুষ, আমার মার প্রতি আমার জ্ঞান আছে, আমি আর মদ খাবো না ভাই, সত্যি আমি আর মদ খাবো না, আর মদ খাবো না সত্যি।
তুই আজকে কথা দিলি তুই আর মদ খাবি না?
আমার মা বাবা দেখো কষ্ট বেদনা।
শিওর? ঠিক আছে যাও ভাইয়া, তোমার গায়ে আমি হাত দিছি, এর জন্য আমি তোমার কাছে, আমার যদি আমি বড় ভাই হিসেবে তোমার নিজের আপন বড় ভাই মনে করবা আমার, আমি তোমার কিন্তু ছোটবেলার থেকে চিনি, ঠিক আছে?
হুম
তোমার এই যে হাল দেখে আমার খুব কষ্ট লেগেছে। যাই হোক, তুমি এই বিষয় খাওয়া এগুলো বাদ দিয়ে দিবা, আজকের থেকে তুমি প্রতিজ্ঞা করো, আজকে যে কাহিনীটা হয়েছে তোমার তো এখন পুলিশই দিত, আমি যদি না থাকতাম তোমার মেরি ধরে পুলিশই দিত, তুমি কি করতে?
আচ্ছা। হুম হুম।
তোমার আমি ভালোভাবে বলতেছি, আর কোনোদিন যদি তোমার আমি এইসব অবস্থায় দেখি, আমি কিন্তু সেই দিন কিন্তু শাস্তির ব্যবস্থা করবো বলে দিলাম।
ভাই, আর আর ঠিক আছে, ঠিক আছে, আর খাবো না।
কথাটা কিন্তু মাথায় রেখো।
আমার মা বাবা দেখছে।
আর নিজের মা বাবার সেবা করো, মাটা বেঁচে আছে, মার সেবা করো।
হুম। আচ্ছা
আর কোনো কিছু দিন কোনো কিছু কারোর কাছে কিছু চাওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আমি আপাতত শোন, তোর আজকে কত টাকা কামাই হয়েছে?
ভাই যা ইনকাম করেছি আর বলেন না, খেয়ে ফেলেছি সব।
আচ্ছা এই নে, তুই এই টাকাটা নে, এই টাকাটা রাখ, তুই এই টাকাটা নিয়ে হচ্ছে যা বাজার ঘাট করে নিয়ে বাড়ি চল যা, যা চল যা, চল যা, বাড়ি যা।
হ্যাঁ। ভাই অনেক ভাই ধন্যবাদ ভাই, ভাই অনেক ধন্যবাদ।
এদিকে আর থাকিস নে, ঝামেলা আছে, তুই বাড়ি যা।
আচ্ছা আমি সোজা চলে যাবো।
কালকের থেকে আর কোনো রকম ঝামেলা হবে?
না আর কোনো, না না, ঠিক আছে।
আর কোন রকম ঝামেলা করবি? তা ঠিক আছে, যা যা যা, বাড়ি যা।
আর আচ্ছা বাড়ি যাচ্ছি ভাই, ভালো থাকেন ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে।